অষ্টম শ্রেণী গসাগু নির্ণয় আজকে সতেরো নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো সতেরো নম্বর অঙ্কে ছিল x square minus three x, x square minus nine আর x square minus four x plus three. এই অঙ্কটাকে এই তিনটা রাশি থেকে আমাকে গসাগু নির্ণয় করতে বলেছিল। তাহলে গসাগু নির্ণয়ের জন্য প্রথমে প্রথম রাশি x square minus three x এরকম দেয়া ছিল। দেখো এটা কোনো সূত্রও যায় না বা অন্য কিছু করা যায় না। তাহলে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে কি নিয়ে নেব? কমন নেব। তাহলে কমন নিলে কি হবে? এক্স কমন নিয়ে, এখানেও এক্স ছিল এখানেও এক্স, তাহলে এক্স কমন নিলাম। তাহলে একটা এক্স নিয়ে নিলে থাকলো একটা এক্স মাইনাস এই এক্স নিয়ে নিছি, থাকলো এখানে থ্রি। এটা প্রথম রাশি শেষ। এন্ড দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে ছিল x square minus nine, x square minus nine. তাহলে এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার। তাহলে এক্সকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, আর নাইন হলো থ্রির স্কোয়ার, তাহলে থ্রিকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে এখন আমরা কি এই সূত্রটা মনে আছে আমাদের? A square minus B square. দেখো A square minus B square A plus B into A minus B. যাদের এই সূত্রটা মনে নাই তারা এই সূত্রটা মনে করে নেবা। তাহলে দেখো A square minus B square, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এ এখানে এক্স ছিল প্লাস বি এখানে থ্রি ছিল ইন্টু আবার এ মাইনাস বি। তাহলে দেখো x plus three into x minus three. এই এই সূত্রটা তোমরা এখানে দিবা না, এটা আমি তোমাদের বোঝার জন্য এখানে নোট হিসেবে দিলাম। আর দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি ছিল x square minus four x plus three. এটা দেখো আদর্শ আকার আছে, এটা আদর্শ আকার হলে প্রথম সংখ্যার সঙ্গে যে সহগ আর ধ্রুব সংখ্যা এই দুটার গুণফলকে এমনভাবে ভাঙতে হয় যাতে মাঝখানে এটা যোগ অথবা বিয়োগ করে মাঝখানেরটা মিলে। তাহলে এখানে প্রথমের এটাতে কিছু নাই, তাহলে এই থ্রিকে আমি এমনভাবে ভাঙাবো যাতে এই চার মিলে। তাহলে থ্রির লসাগু এক দ্বারা দিলে কত হয়? তিন এককে তিন। এই তিন আর এক যদি যোগ করে দেখো চার হয়। তাহলে x square minus three x minus x, আমি যদি যোগ করতে চাই এবং এখানে যদি বিয়োগ থাকে তাহলে একই জাতীয় জিনিস হিসেবে যোগ করব। দেখো minus three x minus x, তাহলে তিনটা আর একটা চারটা এক্স প্লাস থ্রি।
প্রথম দুইটাতে দেখো এক্স কমন আছে, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এক্স কমন নিয়ে নিলাম। আর কি থাকবে এখানে থাকবে এক্স, আর এই যে মাইনাস এই এক্স নিয়ে নিছি, তাহলে এখানে থাকলো থ্রি। এখন দেখো এই মিডিল টার্মের সবচেয়ে সহজ উপায় হলো এখানে যে সংখ্যাটা সেটা দিয়ে দিব, আর এই যে ব্র্যাকেটে যেটুকু নিয়েছিলাম সেটুকু আগে লিখবে, এক্স মাইনাস থ্রি লিখলাম। লেখার পরে করবো কি, এখানে এখন এই যে এখানে মাঝের যেই সংখ্যাটা আছে এটা মিলাবো। এখানে দেখো এখানে এক্স নিয়েছি, আর তাহলে এখানে এমন একটা সংখ্যা নেব যাতে এইটা আর এটার গুণফল এটা হয়। তাহলে এখানে দেখো কিছু নয় মানে এক ছিল, তাহলে এখানে এক নিলে এটা আর এটা গুণ দিলে দেখো এটা হয়, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, আর এই তিন এককে তিন। তাহলে এই অংশটুকু আর এই অংশটুকুতে কি কমন আছে, এক্স মাইনাস থ্রি কমন আছে, আর বাকি কে থাকলো এইটা আর এইটা, তাহলে এক্স মাইনাস ওয়ান বাকি থাকলো। তাহলে আমাকে কি বলেছিল, এনে গসাগু নির্ণয় করতে বলেছিল। গসাগুর নিয়ম হলো কি, যেগুলো মিল থাকবে সেটাকেই গসাগু বলে। তাহলে অতএব নির্ণয় গসাগু নির্ণয় গসাগু সমান, দেখো এখানে এক্স আছে কিন্তু এইটাতে এটাতে নাই, এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে দেখো এক্স মাইনাস থ্রি যেটা মিল থাকবে সেটা নেব। এখানে এক্স প্লাস থ্রি কিন্তু এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে শুধু এই এক্স মাইনাস থ্রি তিনটাতেই ছিল, তাহলে সেটাই গসাগু। আশা করি বুঝছো। তাহলে এটাই অ্যান্সার। আঠারো নম্বর অঙ্কে দেখো eighteen into x plus y whole square, দ্বিতীয় রাশি ছিল twenty four x plus y whole square, আর তৃতীয় রাশি ছিল thirty two x square minus y square. তাহলে এটাকে এই অঙ্কটা করার জন্য প্রথম রাশি লিখেছি। দেখো এই আঠারোকে আঠারো হলো জোড় সংখ্যা, তাহলে আঠারো যদি জোড় সংখ্যা হয়ে থাকে তাহলে কি লিখব, দুই গুণ নয়। আর এখানে দেখো x plus y whole cube, দেখো তো আমরা যদি এরকম লিখি এক্স স্কোয়ার মানে কয়বার এক্স, দুইবার এক্স, এক্স ডট এক্স মানে এক্স গুণন এক্স, আর এক্স কিউব যদি লিখি তাহলে x dot x dot x, তাহলে এখানে x plus y whole cube ছিল, তাহলে এটা কয়বার লিখব, তিনবার লিখব, x plus y x plus y আবার এক্স প্লাস ওয়াই। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি ছিল twenty four x plus y whole square, তাহলে এটাকেও এরকম করব টু গুণন বারো, আর এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারকে দুইবার লিখবো, x plus y into x plus y. দেখো তৃতীয় রাশি সমান বত্রিশ thirty two x square minus y square. তাহলে এই বত্রিশ এখানে ছিল, তাহলে আমি ইচ্ছা কিভাবে লিখতে পারি, দুই গুণন ষোলো। আর দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. দেখো সূত্র কিন্তু এরকম ছিল, A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখন দেখো অতএব নির্ণেয় গসাগু গসাগু সমান যেটা যেটা মিল থাকবে সেটা হবে গসাগু। এখানে দুই, এখানে দুই, এখানে দুই, তাহলে দুই নিব। এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই নিলাম। আর দেখো কোনোটাই মিলবে না, এখানে আরও দুইটা এক্স প্লাস ওয়াই ছিল কিন্তু এখানে একটা, কিন্তু এখানে একটাও নাই। তাহলে নির্ণয় গসাগু হবে এই two into x plus y. আর তোমরা ইচ্ছা করলে এই আঠারো, চব্বিশ, বত্রিশের গসাগু ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারো, দেখবা দুই বের হবে। আমি এই পদ্ধতিতে করে দেখালাম সংখ্যাগুলোর, তোমরা ইচ্ছা করলে অন্য পদ্ধতিতেও করতে পারো। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। উনিশ নাম্বার অঙ্ক দেখো, এরকম দেয়া ছিল প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তাহলে আমি এখানে প্রথম রাশি লিখব। প্রথম রাশিতে A square B A cube minus B cube ছিল, তাহলে এটুকু আমি যা ছিল তাই রাখলাম, এ স্কোয়ার বি। এটা দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে গেছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B into A square plus A B plus B square. দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি ছিল A square plus B square into A power four plus A square B square B power four. তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার যা ছিল তাই রাখবো, এখানে এটাকে সূত্র বানাবো, এ স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার তার উপরে বি স্কোয়ার। এখানে সূত্র অনুযায়ী কি লাগবে, টু এ বি। তাহলে দেখো A square plus two A B plus B square একটা সূত্র পড়েছে, কিন্তু এখানে ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, দুইটা নিয়ে নিয়েছি, তাহলে একটা বাদ দিয়ে দিব, বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো এই প্রথম অংশটুকু যা ছিল তাই রাখলাম, এইটুকু একটা সূত্র পড়ে গেছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি মানে বি স্কোয়ার, তার হোল স্কোয়ার মাইনাস এটাকে ব্র্যাকেটে রাখবো, এ বিকে ব্র্যাকেটে রেখে স্কোয়ার আমি দিলে দেখো এই এ স্কোয়ার এই বি স্কোয়ার। তাহলে এখন দেখো এটা এ স্কোয়ার বি স্কোয়ার রাখলাম, এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে এ এ প্লাস বি মানে A B into A minus B, A মানে A square plus B square R B মানে এ বি, তাহলে মাইনাস এ বি। তাহলে এটাকে যদি আমি সাজাই লিখি, এ স্কোয়ার বি স্কোয়ার রাখলাম, প্রথমে এ স্কোয়ার নিলাম, তারপরে এ বি নিলাম, এটাকে মাঝে নিলাম, এটাকে লাস্টে দিব প্লাস বি স্কোয়ার। আবার এখানেও একই কাজ করবো, A square minus A B plus B square. দেখো তৃতীয় রাশিতে যাব। তৃতীয় রাশিতে ছিল A cube B square plus A square B cube plus A B power four. তাহলে সবগুলোতে এ আছে, সবগুলোতে বি আছে, সবচেয়ে ছোট এ কি আছে? এ আছে, আর সবচেয়ে ছোট বি বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার দিলাম। তাহলে এই এ বি স্কোয়ার কমন, তাহলে এখান থেকে একটা নিয়ে নিলে একটা থাকলো, আর বি স্কোয়ার তো নিয়ে নিছিলাম, এখানে প্লাস এ একটা নিছি, তাহলে একটা এ থাকবে, বি স্কোয়ার নিছি তাহলে একটা বি থাকবে, প্লাস এই এ নিয়ে নিছি আর বি স্কোয়ার নিছি, তাহলে থাকবে এখানে বি স্কোয়ার। চারটা ছিল তাহলে দুইটা থাকলো, এ তো নিয়ে নিছি। তাহলে দেখো প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি পাইলাম। গসাগু বের করে ফেলবো, অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান, দেখো সবগুলোতে কি মিল আছে সেটা নেব। তাহলে দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, কিন্তু এখানে এ আছে, সবচেয়ে ছোট যেটা সেটা নেব, তাহলে সবচেয়ে ছোট এ, তাহলে নিলাম। এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার, সবচেয়ে ছোট তাহলে এই বি। আর মিল কি আছে দেখো, এ মাইনাস বি এখানে আছে কিন্তু এই দুটাতে নাই। আবার এখানে A square plus A B plus B square, এটা এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তাহলে তিনটাতে আছে, তাহলে এটা নিয়ে নেব A square plus A B plus B square. আর বাকি দেখো এইটা মাইনাসের আছে কিন্তু এটাতে আর এটাতে নাই, তাহলে নির্ণয় গসাগু হবে A B into A square plus A B plus B square. এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। বিশ নাম্বার অঙ্ক দেখো, একটা দুইটা তিনটা রাশি দেওয়া ছিল, এই তিনটা রাশি থেকে আমাকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটা রাশি থেকে গসাগু নির্ণয় করার বুদ্ধি হলো, এখানে দেখো প্রথম রাশি ছিল A cube minus three square minus ten A, তাহলে এখানে সব জায়গাতে এ আছে, তাহলে এ আগে কমন নিয়ে নিলাম। এ কমন নিলে এখানে থাকবে A square minus three A, একটা এ নিলে একটা এ থাকলো মাইনাস, না টেন এ ছিল এ নিয়ে নিছি তাহলে টেন। তাহলে দেখো এই ব্র্যাকেটের অংশটুকু আদর্শ আকার হয়ে গেছে। আর আদর্শ আকারের কি করতে হয়? মিডিল টার্ম, লাস্টের সংখ্যা কত ছিল? দশ, আমাকে মিলাইতে হবে মাঝখানে কত? তিন। তাহলে দুই দ্বারা যদি আমি ভাগ দিই পাঁচ হবে। তাহলে এই পাঁচ থেকে আমি যদি দুই বাদ দিই দেখো তিন মিলে যায়। তাহলে এ রাখলাম, ফার্স্ট ব্র্যাকেট নিয়ে A square minus five A থেকে আমি টু এ বাদ দিব, তাহলে এখানে যে চিহ্ন তার বিপরীত চিহ্ন এখানে দেব, বিয়োগ দিতে চাইলে বিপরীত চিহ্ন দিতে হয়, তাহলে টু এ। তাহলে দেখো মাইনাস পাঁচটা এ থেকে প্লাস দুইটা এ বাদ দিলে মাইনাস তিনটা এ, মাইনাস টেন। এই এ যা ছিল তাই রাখলাম। এখানে দেখো এই প্রথম দুইটাতে এ কমন, তাহলে এ কমন নিলে এখানে এ থাকবে, এ তো নিয়ে নিছি, তাহলে এখানে মাইনাস ফাইভ থাকলো, কি চিহ্ন আছে? প্লাস। এখানে আগে এই ব্র্যাকেটের অংশটুকু দিব, এ মাইনাস ফাইভ দিয়ে দিলাম। এন্ড এইখানে মাঝখানে এটা মিলানোর জন্য এখানে যদি টু দিই, দেখো দুই আর এ গুণ দিলে টু এ আর পাঁচ দুগুণে দশ, এই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিব, এ থাকলো। দেখো এই অংশ আর এই অংশে কি কমন? এ মাইনাস ফাইভ, আর বাকি কে থাকলো? এ এবং এই প্লাস টু। দ্বিতীয় রাশিতে এরকম ছিল, তাহলে সব জায়গায় এ আছে, তাহলে আগের মতো এ কমন নিয়ে নেব। তাহলে এখানে থাকলে এ স্কোয়ার প্লাস এখানে থাকবে সিক্স এ প্লাস এইট, আমার আট মিলাইতে, এই ছয় মিলাইতে হবে লসাগু করে আটের। তাহলে আমি যদি আটকে লসাগু করি দুই দ্বারা দিলে চার হয়, এই চার আর দুই যোগ করলে ছয়, তাহলে A A square plus four A plus two A plus eight. দেখো এই চার আর এই দুই যোগ করলে ছয়, তাহলে এ রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এই প্রথম দুইটাতে কি কমন? এ কমন, তাহলে এখানে থাকলো এ আর এই যে প্লাস ফোর, এখানে প্লাস নিয়ে নিলাম, এ প্লাস আগে ফোর লিখবো, ব্র্যাকেটের অংশটুকু লিখলাম, এখানে টু এ মিলানোর জন্য এখানে টু নিলেই হয়ে যাবে। তাহলে দেখো দুই একে দুই আর এই চার দুগুণে আট, তাহলে এ রাখলাম, এই অংশ আর এই অংশে কি common? A plus four common, আর বাকি কে থাকলো এই এ আর এই টু, তাহলে এ প্লাস টু। এখন দেখো দ্বিতীয় রাশি শেষ। তৃতীয় রাশি এখানে এ পাওয়ার ফোর ছিল minus five A cube minus fourteen A square, তাহলে সবচেয়ে ছোট এ স্কোয়ার ছিল, তাহলে এ স্কোয়ার কমন নিয়ে নেব। এ স্কোয়ার কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস এখানে থাকবে ফাইভ এ মাইনাস এখানে থাকবে ফোরটিন। তাহলে এখানে এটা দেখো ব্র্যাকেটের অংশটুকু আদর্শ আকার হয়ে গেছে। তাহলে আদর্শ আকার থাকলে আমরা কি জানি, এটাকে রাফ করব। রাফ কার চোদ্দোকে এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে পাঁচ মিলে। তাহলে আমি যদি দুই দ্বারা দিই সাত হয়, তাহলে সাত থেকে দুই বাদ দিলে কিন্তু এই পাঁচ, তাহলে এই স্কোয়ার আমি যেহেতু বাদ দিতে চাই আর এখানে মাইনাস আছে, তাহলে আগে মাইনাস সেভেন এ নেব, বিয়োগ দিতে চাইলে তাহলে বিপরীত চিহ্ন টু এ মাইনাস ফোরটিন, এই এই স্কোয়ার যা ছিল তাই রাখলাম। এখন দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট নেই, প্রথম দুইটাতে কি কমন? এ কমন, তাহলে থাকলো এ মাইনাস সেভেন, এখানে এই প্লাসের মতো করে প্লাস নিলাম, আগে ব্র্যাকেটের অংশটুকু লিখবো, এ মাইনাস সেভেন লিখলাম, এখানে মেলানোর জন্য টু নিলেই যথেষ্ট। তাহলে দুই দুই আর এ গুণ দিলে টু এ, আর এই সাত দুগুণে চোদ্দো, এই মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে এখন দেখো এখানে আমি যদি এখন হিসাব করি তাহলে এ স্কোয়ার রাখলাম, এখানে আর এখানে এ মাইনাস সেভেন কমন ছিল, আর বাকিকে এ প্লাস টু। তাহলে এখন এই তিনটা আমি পেয়ে গেছি। এই তিনটা থেকে আমি কি করব, লসাগু বের গসাগু বের করব। তাহলে এই তিনটা থেকে যদি আমি গসাগু বের করি কি হবে, অতএব নির্ণয় গসাগু সমান, দেখো প্রথম অংশে এ ছিল, এখানেও এ ছিল, কিন্তু এখানে এ স্কোয়ার, এই এগুলোর ভিতরে সবচেয়ে ছোট হলো এ, তাহলে এ নিব। এখানে দেখো এ মাইনাস ফাইভ, কিন্তু এখানে এ মাইনাস ফাইভ নাই, এখানেও এ মাইনাস ফাইভ নাই, এখানে এ প্লাস টু আছে, এখানে এ প্লাস টু, এখানেও এ প্লাস টু, তাহলে এ প্লাস টু, তাহলে এই A into A plus two, এটাই হলো বিশ নাম্বারের উত্তর। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো, আর অঙ্কগুলো যদি বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।